আসসালামু আলাইকুম। বিউটিফুল চুনারুঘাটের লাইভে সবাইকে স্বাগতম। ইউটিউব লাইভের এই প্রথম আমি লাইভে পেজ টু পেজ আসলাম। দেখি আমার ফ্যান ফলোয়ার কতজন আছেন বা কারা কারা লাইভে সংযুক্ত হয়েছেন বা হবেন। আজকে প্রথম লাইভে আসা, আমার লাইভে সবাইকে স্বাগতম। আসুন আড্ডা দেই। Welcome to live chat. Remember, go guard your privacy and about your community guidelines. এখন পর্যন্ত কেউ লাইভে সংযুক্ত হয়নি, আমরা অপেক্ষা করতেছি দেখি কেউ সংযুক্ত কে আগে হয়, আমরা অপেক্ষায় আছি। হয়তো আজকে প্রথম দিন, যেহেতু লাইভের প্রথম দিন, এর সাথে সাথে ফ্রেন্ডগুলো বেড়ে যাবে। আজকে যেহেতু প্রথম দিন, হয়তো ইনস্ট্যান্ট আমি কেউ আসতে পারিনি। পরবর্তীতে লাইভ যারা যারা দেখবেন সবাইকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। তো আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।